আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন, কাছে দূরে, দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় খুবই ভালো আছি। তো আজকের রেসিপি আমার ডিমের স্যুপ রেসিপি। আমি এখানে বড় একটা হাঁড়িতে গরম পানি দিয়েছি, দুই টুকরা চিকেন দিয়েছি। তো আপনারা চিকেন না দিতে চান তাহলে আপনার চিকেন কিনতে পাওয়া যায় যে কোনো সুপার শপে, ওখান থেকে নিতে পারবেন। তো আমি বলেছি ঘরোয়াভাবে খুব সাধারণভাবে রান্না করে দেখাবো। কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে, দারুচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সবগুলো দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নেব। একটু হালকা আস্ত জিরা ছিল কয়েকটা। তো অলরেডি হচ্ছে পানিটা ফুটে উঠেছে। তো এ পর্যায়ে বুঝতে হবে আমাদের হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমরা একটু ঢাকনা দিয়ে রাখবো মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন আমি মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, তাহলে এগুলো যদি দাঁতের নিচে পড়ে খেতে ভালো লাগবে না। আমি এলাচি, লবঙ্গ সবগুলো মশলা আস্তগুলো আমি হচ্ছে ছাঁকনির সাহায্যে উঠিয়ে সবগুলো ফেলে দিচ্ছি। তো অবশ্যই ফেলে দিতে হবে। আর যদি আপনারা ছেঁকে ফেলে না দিতে চান তাহলে একটু একটু কিছু পুঁটলি বেঁধে দিবেন ভিতরে। তো আমি মাংসের টুকরা দুইটা অলরেডি উঠিয়ে নিয়েছি। তো আমি মাংসের টুকরাটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম অলরেডি মাংসের একটু মশলা, রেডিমেড মশলা, একটু জিরার গুঁড়া। এটা অফ ক্যামেরা, ক্যামেরা কোনো কারণে উঠে না, এই জন্য আমি দুঃখিত। তো হচ্ছে আপনার চাইলে স্কিপ করতে পারবেন, শুধু জিরার গুঁড়াও দিলেও হবে। তো এ পর্যায়ে হচ্ছে না দিলেও সমস্যা নাই। তো আমি মাংসগুলো আছে ছিঁড়ি ছিঁড়ি করে হচ্ছে টুকরা করে ছিঁড়ে নিচ্ছি একদম। তো এটা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু একদম গরম গরম ছিঁড়তে কষ্ট হবে, ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়া হয়ে গেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব মাংসটা, অলরেডি আমি দিয়ে দিয়েছি। যদি আমার রেসিপিটা দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো এরপর যে আমি কি করছি, একটু পানিতে একটু আটা গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি বলেছি খুব সাধারণভাবে দেখাবো। আমি যেভাবে সচরাচর বাসায় রান্না করে খাওয়াই বাচ্চাদের বা ফ্যামিলির সবাইকে, সবাই খুব প্রশংসা করে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এই রেসিপিতে আমি সবসময় করি। তো আমি হচ্ছে 2-3 চামচ পরিমাণ হচ্ছে আটা গুলিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব অল্প অল্প করে। তো দেখুন আমার হচ্ছে চুপটা ব্লক চলে আসছে। তো এ পর্যায়ে একটু অল্প অল্প করে দিয়ে আবার নাড়া দিয়ে দিতে হবে।
তো আমার দেওয়া হয়ে গেছে, আমি এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি আর যাতে করে দলা পাকিয়ে না যায়। তো এভাবে করলে ভীষণ ভীষণ মজার হয়। তো সঙ্গে থাকুন। তো আমি একটু সাধারণ গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এটা দিলে হয় কি স্বাদটা একটু বেশি হয়। তো আমি দুধটা গুলিয়ে নিচ্ছি গরম পানি দিয়ে। কুসুম গরম পানি দিয়ে অলরেডি গোলানো হয়ে গেছে আমার। তো এ পর্যায়ে গোলানোর পরে আমি যেটা করব, আমি এটাও চুপের ভিতরে দিয়ে দিব টেস্টটা বেশি আসার জন্য। তো হচ্ছে আমি এখন নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। তো এরপর যে আমি যেটা করব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা লাস্ট মুহূর্তে দিলে আপনার টেস্টটা বেশি থাকে এবং পুষ্টিগুণটা বজায় থাকে। তো এরপর যে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। তো আপনারা চাইলে এরই ফাঁকে কোনো সবজি দিতে পারবেন চুপের সাথে। তো আমি শুধু ডিমটাই দিব। আমি ডিমটা গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে গোলাতে পারেন, আমি হাতের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। যেভাবে ইচ্ছা আপনারা গোলাতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আমি ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো অলমোস্ট আমার শেষ হয়ে গেছে। তো এরপর যে আমি যেটা করব, ডিমটা খুব সাবধানে সহকারে একটু একটু করে এক হাত দিয়ে ঢালবো আর এক হাত দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে, না হলে হচ্ছে এক জায়গায় একদম দলে পাকিয়ে যাবে। তো একটু একটু ঢালতে হবে আর এভাবে হচ্ছে মিক্স করতে হবে। তো দেখুন হচ্ছে আমি একটু একটু করে ঢেলে দিচ্ছি। এটা একটু সাবধানে শোধ করতে হবে। তো একটু একটু ঢালবেন, আবার একটু নাড়তে থাকবেন অনবরত। তো দেখুন আমি কিভাবে করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো রেসিপিটি দেখলে, স্কিপ করলে বুঝতে পারবেন না। অনেকে অনেকভাবে করে খান, বাট আমি এভাবে করি। যদি কারো ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। তো দেখুন আমার ডিমটা দেওয়া হয়ে গেছে। আমি চুলার আঁচটা এই মুহূর্তে একটু সাধারণ বাড়াই দিব। তো এ পর্যায়ে হচ্ছে আমার চুপটা হয়ে গেছে। তো আমি অলরেডি চুপটা নামিয়ে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পরিবেশন করে কতটা পারফেক্ট হয়েছে। এর সাথে চাইলে ভুট্টা বা কোনো সবজি দিলে আরও দেখতে সুন্দর হতো। তো আমি এখন পরিবেশন করে দিচ্ছি আমি আমার ফ্যামিলি সবার জন্য। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখেছেন। আমি চেষ্টা করেছি খুব সহজেই বুঝিয়ে দেওয়ার জন্য, আশা করি আমি বোঝাতে পেরেছি। তো আজকে এ পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।